আসসালামু আলাইকুম, Dilshad Farzana র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে খিচুড়ি রান্না করছিলাম, তো খিচুড়ি রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসলাম। হাতে মাখা খিচুড়ি করব, এর জন্য আমি প্রথমে চাল এবং কয়েক রকমের ডাল একসাথে ধুয়ে নিয়েছি। এখানে একটু পোলার চালও দিয়েছি, এমনি নর্মাল চাল ছিল, সাথে ছিল মসুরের ডাল, মুগ ডাল এবং খেসারির ডাল। আর এদিকে আমি চালটাকে ধুয়ে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া, সাথে লবণ, তেজপাতা এবং গরম মশলা দিয়ে একসাথে মেখে নিব। তো এইভাবে একইভাবে ভুনা খিচুড়ি করা যায়, শুধু না মেখে তেলে দিলে। এই দেখুন, এখানে আমি আদা বাটাও দিয়ে দিয়েছি আর সাথে দিচ্ছি তেল। তো সবগুলো উপকরণকে একসঙ্গে আমি ভালো করে মেখে নিয়ে তারপরে গরম পানি দিয়ে দিব। আর পেঁয়াজ মরিচ আগেই ছিল, এটা পাতিলের নিচে রাখা ছিল, এটা আর দেখানো হয়নি। তো এই দেখুন, এইগুলোকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এখানে আমি গরম একটু হলুদ কম হয়েছিল এই আর তেল কম হয়েছিল, এর জন্য একটু দিয়ে নিলাম। এইগুলো খুব ভালো করে মেখে নিয়ে এবার আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি এই জিনিসগুলোকে চুলায় বসিয়ে দিচ্ছি একসঙ্গে। আর এই যে বলক আসার পরে খিচুড়ি একদম পাতিল ভরে গিয়েছে, এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম যেন নিচে পোড়া না লাগে। আর একদম লাস্টে ছিল এই যে এই লুক। তো এই তো তৈরি হয়ে গেল ভুনা খিচুড়ি। এর সাথে ছিল একদম গরম খাঁটি ঘি। তো সকালের নাস্তা বা রাতের খাবারে কিন্তু খুব খুবই উপাদেয় একটা খাবার। এরপর আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে, যেটা আমাদের ঘরে কিন্তু মাঝে মধ্যেই লাগে। তো গরম মশলা গুঁড়ো করে নিচ্ছি। এইখানে আমি তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে একটুখানি জয়ত্রী দিয়ে নিয়েছি। বড় কালো এলাচ দিতে পারলে আরও সুন্দর ফ্লেভার আসে গরম মশলায়। তো এরপরে এটাকে আমি ফুটে আসা পর্যন্ত বা গন্ধ ছড়ানো পর্যন্ত অপেক্ষা করেছি, অল্প জালে ভেজে নিয়েছি। গন্ধ চলে আসার পরে বা মশলাগুলো একটু একটু ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরা। তো জিরাটাও যখন আস্তে আস্তে ফুটতে শুরু করবে তখন একটু বেশি করে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিব। তো খেয়াল খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন বারবার নাড়া হয়, না নাড়লে কিন্তু এইগুলো পোড়া লেগে যেতে পারে। এরপরে দেখুন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল গরম মশলা গুঁড়া। এরপর আমি একটা রেসিপি নিয়ে এলাম, এটা হচ্ছে কুমড়া বড়ি দিয়ে পালং শাকের রেসিপি। তো এখানে আমি পেঁয়াজ, মরিচ এটাকে খুব ভালো করে তেলে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কুমড়া বড়ি। বড়িগুলো এখানেই আমি তেলের উপরে দিয়েই খুব ভালো করে ভেজে নিব।
এই দেখুন আমি ভেঙে ভেঙে দিচ্ছি। আস্ত দিলে আসলে শাকের সঙ্গে দিব তো, পালং শাকের সঙ্গে, এর কারণে আসলে আস্ত দেওয়া হবে না। এই যে ভেঙে সুন্দর করে ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং আদা জিরা বাটা, আদা জিরা আর রসুন বাটা। তো এখানে আমি কেউ চাইলে জিরাটা অ্যাভয়েড করতে পারে। আমি সব মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে পালং শাক। এই দেখুন আগে থেকে সিদ্ধ করে রাখা পালং শাক, এটাকে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একদম ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। তো এই তো দেখুন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আসলে হালকা ভাজির মতো হবে, খুব বেশি থকথকাও হবে না, খুব বেশি শুকনোও হবে না। এই তো তৈরি হয়ে গেল পালং শাকের রেসিপিটা। এরপরে আমি চলে যাচ্ছি একটা জিনিস দেখাতে। দেখুন তো এই ডায়েরিটা আসলে এইচএসবিসি ব্যাংক থেকে দেয়া হয়েছিল আমার হাজব্যান্ডকে। তো এটা আসলে শেয়ার করছি কেন, এই ধরনের ইউনিক ডায়েরি কিন্তু আমি আসলে কাউকে গিফট দিতে অন্তত দেখি নাই, মানে কোনো কোম্পানি এইভাবে যে গিফট দেয়। তো ডায়েরিটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর একটা জিনিস ভালো লেগেছে, এর ভেতরে কিন্তু কোনো তারিখ নাই, জাস্ট ডায়েরিটা। তো এটা ভালো লেগেছে জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন কোথাও কিন্তু কোনো দিন তারিখ নাই। এই তো। আর এরপরে এই যে wasabi, wasabi coated green peas, তো এই পিসটা খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, মানে মটর দানা। তো এই দেখুন এটা হচ্ছে নিয়ে এসেছিলাম, নিয়ে আসা না ঠিক, একজন গিফট করেছে, আমি পছন্দ করি এই জন্য। তো এই দেখুন ওয়াসাবিগুলো এমন দেখতে হয়, খুব মজা খেতে। এরপরে আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বইমেলাতে আমার মেয়ের জন্য কিছু বই নিয়ে আসা হয়েছিল। চলছে হচ্ছে অমর একুশে বইমেলা, আর কয়েকদিনের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে। তো সেখান থেকে আমার বোন গিয়েছিল মেলায়, সে তার ভাগ্নির জন্য এই বইগুলো এনেছে। এই দেখুন সুকুমারের সুকুমার রায়ের ছড়া ছিল, আর বাচ্চারা অনেক প্রশ্ন করে, তাই কেন বলে একটা বই এনেছে সে। এখানে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন দেয়া আছে, যেটা আসলে বাচ্চারা পছন্দ করবে এরকম। তো বাচ্চাদেরকে আসলে ফোন বা অন্য কোনো ডিভাইসের সঙ্গে না রেখে বইয়ের সঙ্গে রাখলে তারা কিন্তু আসলে পড়ার প্রতি বা জানার প্রতি আগ্রহ বেশি ফিল করে। আমার বাচ্চাটাকে আমি যতটুকু পারছি এইদিকে রাখার চেষ্টা করি, সে যেন ডিভাইসে আসক্ত না হয়, এই আর কি। তো এই তো এইটা ছিল একটা বই। আরেকটা বই ছিল এই যে, এই বইগুলো আসলে একটা ক্যারেক্টার তৈরি করেছে দেখলাম বইয়ের, পিউ, পিউ এবং তার ফ্যামিলি এবং ফ্রেন্ডরা মিলে কিছু কথোপকথন। এই বইটাতে আসলে সুন্দর ইংলিশ এবং বাংলা দুইটা দুই রকম ডায়লগ দিয়ে বইটাকে লেখা হয়েছে। এটাও কিন্তু বাচ্চাদের জন্য উপকারী, মানে ইংলিশটাও শিখতে পারবে, বাংলাটাও তো জানেই। তো এই তো এই ছিল মেয়ের জন্য বই। এই টুকটাক বইগুলো ও কিন্তু পড়তে খুব পছন্দ করছে, পড়ে শোনালে ও খুব আগ্রহ ফিল করে পড়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।